বিজয়ের মাসে আমরা স্বীকার করি ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, কিন্তু মানুষ এত বোকা না, পরিষ্কারভাবে এটা ভারতকে উপলব্ধি করতে হবে। ভারত তার চিরশত্রু পাকিস্তানকে ভাঙার জন্য, দুর্বল করার জন্য বাংলাদেশের স্বাধীনতায় সহযোগিতা করেছে, বাংলাদেশের জনগণের জন্য নয়।
নির্বাচনে ভোট দেবে না, তাদের কোনো আগ্রহ নেই, এটা সরকার বুঝতে পেরেছে। গণতন্ত্র মঞ্চ সহ বিএনপি, 39টি রাজনৈতিক দল যুগপৎ ধারায় এবং এর বাইরেও আরো মোট 63টি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে। প্রতিদিন তারা জনগণকে আহ্বান জানাচ্ছে, এই নির্বাচন বয়কট করুন, নির্বাচন তামাশার, নির্বাচন দেশের নাগরিক এবং দেশের বিরুদ্ধে। মানুষ সেটাকে সাড়া দিয়েছে।
একদিকে বিদ্রোহী গ্রুপকে অস্ত্র দিয়েছে, পৃষ্ঠপোষকতা করেছে, শেখ মুজিবুর রহমানকে আপোষ করার জন্য চাপ দিয়েছে। যখন বঙ্গবন্ধু আপোষ করে নাই, ৭৫-এর পরিস্থিতি ঘটিয়েছে। ৭৫-এর পরিস্থিতি এই দেশ থেকে ঘটায় নাই। এটা বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করার জন্য দিল্লি ঘটিয়েছিল। যেমনি ভাবে দেশ স্বাধীনতার যখন দ্বার প্রান্তে চলে আসে, ঠিক সেই সময় ১৬ই ডিসেম্বরের আগে ১৪ই ডিসেম্বর বেছে বেছে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, লেখকদেরকে হত্যা করেছিল। অনেকে বলে এইটা ভারতের কাজ ছিল বাংলাদেশকে মেধা শূন্য করার জন্য। আমাদের প্রতিবেশী দেশ দুইটা, ভারত এবং মিয়ানমার। বাংলাদেশের সাথে যদি কখনোই যুদ্ধ হয়, এই দুটো দেশের সাথে হবে। আজকে আপনাদেরকে বলতে হয়, বুঝতে হবে, জানতে হবে, ভারত বাংলাদেশের এমন কোন প্রতিষ্ঠান নাই যেখানে তার এজেন্ট তৈরি করে নাই। পুলিশ, বিডিআর, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, এনএসআই, ডিজিএফআই, সরকারি দল, বিরোধী দল, সমস্ত জায়গায় ভারতীয় চরেরা আজকে গুপ্তচর বৃত্তি করছে। বাংলাদেশকে সিকিম বানাতে আজকে যখন আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন করছি, সমগ্র পশ্চিমা বিশ্ব যখন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের পাশে দাঁড়িয়েছে, ওই এখানকার ভারতীয় গুপ্তচররা এই সাবেক ভারতীয় হাই কমিশনারদেরকে এনে নির্বাচনের পক্ষে সাফাই গাওয়াচ্ছে। কাজেই এই আন্দোলনের পাশাপাশি ভারতীয় দালাল গুপ্তচরদেরকে চিহ্নিত করে বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে।
ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতীয় দালালেরা, ভারতীয় নির্বাচন মানি না, মানব না, রুখে দাঁড়াও জনগণ, নির্বাচন, ভারতীয় নির্বাচন রুখে দাঁড়াও জনগণ। পরিষ্কার কথা, যে নির্বাচন হচ্ছে জনগণের মতকে উপেক্ষা করে এটা ভারতীয় নির্বাচন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সিনিয়র নেতাদেরকে আমরা বলতে চাই, এই দেশ আওয়ামী লীগের, বিএনপির, জামাত, হেফাজত, গণ অধিকার, এই দেশ এই দেশের মানুষের। ভারতের কথায় দেশের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে বাংলাদেশকে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করবেন না। আজকে প্রধানমন্ত্রীর হাতে এখনো সুযোগ আছে, সংবিধানের 123 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী 90 দিন বা পূর্ববর্তী 90 দিনে নির্বাচন হওয়ার বিধান আছে। কাজেই প্রধানমন্ত্রীকে বলবো, অনতি বিলম্বে সংসদ ভেঙে দিয়ে সমস্ত রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে প্রয়োজনে আপনারা যদি মনে করেন আওয়ামী লীগ তার অস্তিত্ব বিলীনের আশঙ্কা আছে, প্রয়োজনে রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে আমরা আগামী 2-1 বছরের জন্য জাতীয় সরকারের কাছে ক্ষমতা দিয়ে একটা জাতীয় ঐক্য তৈরি করব। কথা পরিষ্কার, আমরা আওয়ামী লীগকে নিঃশেষ করা, বিএনপিকে নিঃশেষ করা, এই রাজনীতি আমরা চাই না। তাই সরকারের প্রতি অনুরোধ থাকবে, রাজনৈতিক সমঝোতা তৈরি করে 2-1 বছরের জন্য জাতীয় ঐক্যের ভিত্তিতে জাতীয় ক্ষমতা দিন, দেশকে বাঁচান, মানুষকে বাঁচান। একই সাথে জনগণকে বলবো, রাজপথে আমাদের এই লড়াই সংগ্রামকে তীব্র থেকে তীব্র করতে হবে।